করব না আর বাল্য বিয়ে, এগিয়ে যাব স্বপ্ন নিয়ে। মেয়েরা বোঝা নয়, সুযোগ দিলে তারাই হবে আমাদের অমূল্য সম্পদ। কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী আয়োজন। চাইল্ড not bride বা সিএনবি প্রকল্পের আওতায় দিনব্যাপী এক প্রচার অভিযান। ভুরুঙ্গামারী যুব কল্যাণ সংস্থার আয়োজনে এবং এমজেএসকেএস ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় কেজি স্কুল মাঠে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক এই আয়োজন। সভাপতিত্ব করেন যুব কল্যাণ সংস্থার সভাপতি তাসলিমা সিদ্দিকা। বক্তব্য রাখেন আব্দুল হাকিম, উপজেলা যুব উন্নয়ন প্রশিক্ষক ইলিয়াস আলী, টেকনিক্যাল অফিসার সিএনবি প্রকল্প আরিফুল ইসলাম, সভাপতি উপজেলা ইউথ প্ল্যাটফর্ম ভুরুঙ্গামারী এবং ইয়াকুব রহমান শ্রাবণ, জেলা সংগঠক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বাল্যবিবাহ আসলে কি, বাল্যবিবাহ কাকে বলে, এই বাল্যবিবাহ করলে কি হয়, আমরা এতটুকু আমাদের এই সংগঠন থেকে প্রচার করতে যাচ্ছি। আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমরা যারা এখানে উপস্থিত রয়েছি তারা বাল্যবিবাহ করব না, এই লক্ষ্যে আমরা আজকে এখান থেকে যাব। আমরা শুধু
কখনো উদ্যোগ না নেন তাহলে বাল্যবিবাহ বন্ধ হবে না। মেয়েরা আমরা শুনতেছি, আমি যদি এখানে কাউকে পচা পানি খাইতে দেই, কে কে খাবেন দেখি হাত তোলেন তো, খাবেন কেউ? পচা পানি খেলে কি হবে? ডায়রিয়া হবে। কিন্তু আপনার বাল্য বিয়ে হলে আপনার জীবনটা শেষ হবে এবং আপনার জীবনের দায় দায়িত্ব আপনার বাবা মা কেউ নেবে না। এই জন্য আপনার বাল্য বিবাহ আপনাকেই বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আমরা
সিএনবি প্রকল্প আজকে বিবাহ নিবন্ধন এবং ইতিবাচক অভিভাবকত্ব সম্পর্কে প্রচার অভিযান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আলোচনা আক্তার রুমা, তিন নং জেলা যুব কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক।
সম্বন্ধে কিছু বুঝতে পারে না, তারা ফুলের মতো জীবনটা অকালে ঝরে পড়ে। আমরা সবাই শুধুমাত্র এই যুব সংগঠনের সদস্য নয়, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে বাল্য বিবাহ প্রতিরোধ বা বাল্য বিবাহ না হয়।
এছাড়াও উপস্থিত ছিলেন সিএনবি প্রকল্পের ফিল্ড ফ্যাসিলিটেটর জেসমিন আক্তার এবং যুব কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক বেলাল হোসেন সহ আরও অনেকে। দিনব্যাপী নানা ইভেন্টে অংশ নেয় শিক্ষার্থী ও যুবকরা। আয়োজিত হয় চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা, নাটক এবং সাংস্কৃতিক পরিবেশনা। শিমুলবাড়ি যুব নাট্য দলের অভিনয়ে বাল্যবিয়ে প্রতিরোধে বিশেষ নাটিকা মঞ্চস্থ হয়, যা সবার মাঝে বাল্যবিয়ে বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেয়।
ভালোই আছি গো।
কবে আইছেন?
এই তো কালকে।
কি চিনি না।
কি হল?
উঠে যাওয়া নাকছেন?
এই তো স্কুলে যাইতেছি।
ও মা, স্কুল?
হ্যাঁ।
তা কোন স্কুল পড়েন ময়নার গাছ?
এই তো মিয়াপাড়া স্কুলে পড়ি।
ও ও মিয়াপাড়া স্কুল। ও, তা ওই একটা কথা কবার চান।
কি করবেন কয়ে ফেলা।
উম, তোমার আব্বার নাম কি? জন্যে ফাটি যাওয়া লাগছে। ও মা, খুব ব্যস্ত নাকি তোমরা?
হ্যাঁ।
তা হোক, খায় না পানি লেগে নাচবেন নাই। তা ওই একটা কথা কি আর কম, ওই আসবে সময় দেখলুম ওই তোমার বেটি নাম নাম করলুম।
দেখা হয়েছে।
ওই ওই শয়তানের মরদ বলছেন নাই। তা ওই নাম পুষ্কুনু দেখ কই বেলে আও, কি কে নাম কোনা কই?
ফুলি ফুলি।
ও হ্যাঁ, ও ফুলি। ওই তোমার বেটির নাম কোনো যেমন একেবারে তেমন ফুলের মতো দেখা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলার দশটি ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর, বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী, অভিভাবক এবং কর্মকর্তাবৃন্দ। আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, বাল্যবিবাহ বন্ধ করব, স্বপ্ন দেখব, স্বপ্ন ছুব।